একলব্যকে ফিরিয়ে আনার পরে রাঙ্গাকে ব্যাংক ডাকাতির কেসে ফাঁসিয়ে দিলে রাঙ্গা চব্বিশ ঘন্টার মধ্যে আসল অপরাধী যে আহিরি তাকে প্রমাণ করে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো সভ্য বলতে লাগলো, সাত্যকি এবার তুই একটু চুপ কর, আর বলিস না, রাঙ্গাকে তুই এভাবে দোষারোপ করিস না। পাঞ্চারি তুই ঘরে যা, আর ময়না তোমাকেও বলছি তুমি এবার সাত্যকি নিয়ে ঘরে যাও। বৃন্দা তোমারও তো একটু বিশ্রামের প্রয়োজন, তুমিও ঘরে যাও না, তুমি এখানে দাঁড়িয়ে থাকবে। কিন্তু সাত্যকি তখন বলতে লাগলো, দাদা তুই এভাবে কথা বলছিস কেন, কেন এভাবে বলছিস? আমাদের প্রতিনিয়ত ভয়ের মধ্যে দিন কাটাতে হচ্ছে, সেটা তুই বুঝতে পারছিস না? সবটা তো হয়েছে এই রাঙ্গার জন্য। এই যবে থেকে এই রাঙ্গা এই বাড়িতে এসেছে তবে থেকে কি ভালো হয়েছে তুই বল না, তুই বল যে আমাদের একলব্যর সাথে যখনই বিয়ে হয়েছে তারপর থেকে আমার ভাইটার আর ভালো হয়েছে? এই রাঙ্গা না অপয়া, এই রাঙ্গা সব সময় একলব্যের ক্ষতি করছে, কোনো ভালো হয়েছে তুই বল, তুই বল দাদা। তখনই একলব্যের বাবা বলতে লাগলো, সাত্যকি তুই আর কোনো কথা বলিস না, আমি কিন্তু তোকে নিষেধ করছি। এমনিতে তোর মায়ের অবস্থাটা একদম ভালো নেই, তোর মাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। তখন সাত্যকি বলতে লাগলো, কেন মাকে কেন ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে? বরং ডাক্তারকে বাড়িতে ডেকে আনো, কারণ আমাদের সবাইকে তো ডাক্তার দেখাতে হবে। দেখতেই তো পাচ্ছ আমরা সবাই কেমন ভয়ের মধ্যে আছি, কিভাবে আমাদের উপরে হামলা করার চেষ্টা করছে, কখন যে কে মারা যাবো সেটাই তো বুঝতে পারছি না। আর একটা কাজ করলে ভালো হয়, আমাদের সবাইকে লাইফ জ্যাকেট পরে থাকতে হবে, যাতে গুলিটা যাতে কে করলেও আমাদের গায়ে কিছুতে না লাগে, বুঝতে পারছো? তখনই কৃষ্ণা রেগে যায় আর বলতে লাগলো, সাত্যকি একদম বাজে কথা বলবি না, তোর যদি এখানে থাকতে ভালো না লাগে তাহলে তুই তোর স্ত্রীকে নিয়ে ঘরে যা, তুই একের পর এক এইভাবে কথা বলতে পারিস না তো। সাত্যকি তখন বলে উঠে, পিসিমণি কেন বলবো না বলো, কেন বলবো না? রাঙ্গার জন্য সবটা হয়েছে, এই রাঙ্গাই তো সর্বনাশের মূল। রাঙ্গা আমাদের পরিবার কি ভালো করেছে তুমি বলো, তুমি বলো। তখন এই কথা বলতে পিসিমণি বলতে লাগলো, তুই ভুলে যাচ্ছিস সাত্যকি, এই রাঙ্গাকে কিন্তু তোর মা বাড়ির বউ হিসাবে এনেছে। এই এই দিকে দেখা যায় হাসপাতালে যখন এই তীরটা বের করতে যায় তখন কলি প্রচন্ড ছটফট করতে থাকে আর খুব কান্না করতে থাকে। তখনই সন্ত্রাসীর গ্যাং বলতে লাগলো, বোন তোর কিচ্ছু হবে না, আমি আছি তো, তুই এভাবে কষ্ট পাস না, দেখবি এক্ষুনি পাটা ঠিক হয়ে যাবে। কিন্তু ও খুব কান্নাকাটি করতে থাকে। আর তখন ডাক্তারকে বলতে লাগলো, ডাক্তার আর কতক্ষণ, আমার বোন যে বড্ড কষ্ট পাচ্ছে, ওকে কিন্তু আপনারা অনেক কষ্ট দিচ্ছেন। তখন ডাক্তার বলতে লাগলো, বিশ্বাস করুন আমরা না এমনিতে ঘাবড়ে গেছি, এই তীরটা বার করা যতটা সহজ মনে করছেন ততটা সহজ নয়। এই তীরটা বার করতে দেখতেই তো পেয়েছেন অনেক কষ্ট করতে হয়েছে, এবার তো সেলাইটা করতে হবে, আর সেলাই অনেকগুলো করতে হবে, যেহেতু আমরা কাটে কেটে ফেলেছি, তাই ওকে না একটা ইঞ্জেকশন দিতে হবে। তখন ডাক্তার বল কে বলতে লাগলো, যা করার আপনারা তাড়াতাড়ি করুন, আমাদেরকে এক্ষুনি এখান থেকে যেতে হবে, আপনারা প্লিজ তাড়াতাড়ি করুন, না হলে কিন্তু আমি আপনাদের তিনজনকে এখানে মেরে শেষ করে দেব।
এইদিকে একলব্য গাড়িতে বসে বসে বলতে লাগলো, আমাকে যে কোনো একটা ব্যবস্থা করতে হবে, আমাকে পালাতে হবে। আরে আমাকে তো ও রাঙা আর সত্যজিৎ স্যারকে খবর দিতে হবে যে আমি এখানে আছি। পরে যদি ওরা এটা করে বসে তাহলে তো আমার পরিবারের সবার ক্ষতি করে দিতে পারে ওরা। ওরা কেন বুঝতে পারছে না? এদিকে কলি খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, দিদি আমার মনে হচ্ছে আমি মনে হয় আর বাঁচবো না, আমি মনে হয় মারা যাব, আমার না আর সহ্য হচ্ছে না। তখন কলির বোন বলতে লাগলো, বোন তুই এমনটা করিস না, দেখবি তুই ঠিক হয়ে যাবি। এদিকে একলব্য বলতে লাগলো, আমাকে যে কোনো প্রকারে এখান থেকে বের হয়ে ওদেরকে খবরটা পৌঁছে দিতে হবে, আমি কি করব সেটাই তো বুঝতে পারছি না। তখনই একলব্য বলতে লাগলো, আমার না একটু ওয়াশরুমে যেতে হবে। তখন লোকটা বলতে লাগলো, না এখন কোথাও যেতে পারবে না। একলব্য তখন বলতে লাগলো, বিশ্বাস করো আমার না বড্ড কষ্ট হচ্ছে, এক্ষুনি যেতে হবে। তখনই আরেকজন বলতে লাগলো, ওর মাথা পিস্তল ঠেকিয়ে নিয়ে যা, আর যদি কোনো শব্দ করে সোজা গুলি করে দিবি। এদিকে একলব্যকে যখনই পিস্তল ঠেকিয়ে নিয়ে যেতে লাগলো তখন সেখানে হাসপাতালে একজন লুকিয়ে একলব্যের ভিডিওটা করে ফেলে, কিন্তু সেটা একলব্য নিজেও জানতো না, এমনকি ওদের থাকার সাথে থাকা সে গুন্ডাও কেউ জানতো না। আর ভিডিওটা করে কিন্তু সত্যজিৎ স্যারের কাছে পাঠিয়ে দেয়। সত্যজিৎ স্যার তখন সেই ভিডিওটা দেখে ফেলে। এদিকে একলব্য বলতে লাগলো, আমি কি করবো, এখান থেকে তো আমি কিছুতে পালাতে পারবো না, আমাকে তো পালাতেই হবে, না হলে আমি আমার পরিবারকে কিছুতে বাঁচাতে পারবো না। এরপরে একলব্য ওয়াশরুমে গিয়ে সেখানে দরজা বন্ধ করে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে, কি করবে কিছু বুঝতে পারছে না। এদিকে সত্যজিৎ স্যার সেই ভিডিওটা পাওয়ার সাথে সাথে সেটা পাঠিয়ে দেয় কন্ট্রোল রুমে, আর সেখানে বলতে লাগলো, আপনারা তাড়াতাড়ি করে এটা ভালো করে পরীক্ষা করে দেখুন তো এই যে যে পাইলট সে কে হতে পারে। তখন ইটিসি রুমে পাঠালে সেটা চেক করে ওরা দেখতে পায় যে সেটা একলব্য। এদিকে ডাক্তার বলতে লাগলো, শুনুন আপনার বোনের ওর সেলাইটা তো হয়ে গেছে, কিন্তু আমরা এতটা হাই পাওয়ার ইঞ্জেকশন দিয়েছি ওকে না এখন আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন না, ওকে যদি আপনারা এখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করেন তাহলে কিন্তু ওর বড্ড ক্ষতি হবে। এদিকে রাঙাকে অনেক খারাপ খারাপ কথা বলায় সাত্যকি, রাঙা তখন বড্ড কষ্ট পায়। রাঙা তখন খুব কান্নাকাটি শুরু করে। সাত্যকি তখন বলতে লাগলো, এই এই তুই একদম কান্নাকাটি করবি না, তোর কান্নাকাটি না আমার একদম ভালো লাগে না, তোর জন্য আমাদের পরিবারটা আজকে শেষ হয়ে যাচ্ছে, তুই তুই সব কিছু জন্য দায়ী, আর আমি আর বড় বৌদি সবসময় সঠিক কথা বলি তো, তাই আমাদের কথা কারোর ভালো লাগছে না। পাঞ্চারি তখন বলতে লাগলো, সাত্যকি তুই এখান থেকে যাবি নাকি? তখন সাত্যকি বলতে লাগলো, কেন রে কেন রে পাঞ্চারি, তুই আমাকে এভাবে দূরে সরিয়ে দিতে চাইছিস? আমাকে সরিয়ে দিলে কি সত্যিটা মিথ্যে হয়ে যাবে? সেটা হবে না, সব কিছু হয়েছে রাঙ্গার জন্য। এরপরে সবাই যখন চলে যায় তখন রাঙ্গা খুব কান্নাকাটি শুরু করে। তখনই পাঞ্চারি বলতে লাগলো, এই রাঙ্গা রাঙ্গা তুমি এভাবে কান্না করো না, প্লিজ তুমি এভাবে কান্না করো না, আমি জানি তুমি আমার ভাইকে ফিরিয়ে আনতে পারবে, তুমি কান্না করবে না। এদিকে সত্যজিৎ বাবু বলতে লাগলো, কি করব কিছুই তো বুঝতে পারছি না, আমরা তো কিছুই বুঝতে পারছি না। আর এদিকে ইটিসিটি রুম থেকে খবর আসে যে এটাই একলব্য বসু, তাকে ছদ্মবেশে ওরা হাসপাতালটাতে নিয়ে গেছে। আর তখনই সত্যজিৎ বাবু বলতে লাগলো, আমাকে যত তাড়াতাড়ি সম্ভব ওখানে পৌঁছাতে হবে। তখন সত্যজিৎ বাবু বলতে লাগলো, আমাকে এক্ষুনি বেরোতে হবে। এইদিকে অদিতি বলতে লাগলো, আপনারা কিচ্ছুটি খাননি, আপনারা চলুন কিছু খেয়ে তারপর বের হবেন। সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, আমাদের না খাওয়ার একদম সময় নেই, আমরা পরে খাবো, আগে আমাদের কাজ হবে একলব্যকে উদ্ধার করা। একলব্যকে যতক্ষণ না পর্যন্ত ফিরিয়ে আনতে পারি ততক্ষণ পর্যন্ত না আমরা কিছু খেতে পারবো না। এদিকে অদিতি একলব্যের খবরটা শুনতে পেয়ে খুব খুশি হয়ে যায়। অন্যদিকে সত্যজিৎ বাবু আবারও ইটিসি রুমে যারা আছে তাদের সাথে কথা বলতে থাকে আর বলতে লাগলো, ইমিডিয়েটলি ওরা এখন কেমন আছে, কি অবস্থায় আছে, সমস্ত লোকেশনগুলো আমাদের কাছে পাঠান, আমরা না এক্ষুনি বেরিয়ে পড়বো। তারপরে সত্যজিৎ বাবু চলে আসে রাঙ্গার কাছে আর রাঙ্গার কাছে এসে রাঙ্গাকে বলতে লাগলো, রাঙ্গা আমরা না একলব্যের খোঁজ পেয়ে গেছি। রাঙ্গা তখন বলতে লাগলো, কি বলছিস রে সত্যজিৎ স্যার, উড়নবাবুর খোঁজ পেয়ে গেছিস? এইদিকে বারবার করে কলিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতে থাকে তার বোন, কিন্তু ডাক্তার তখন বারবার নিষেধ করতে থাকে আর বলতে লাগলো, আপনার বোন যদি এখন গাড়িতে করে নিয়ে যান তাহলে কিন্তু ওনার বমি হবে, এমনকি ওনার শরীরে আরও খারাপ হয়ে যেতে পারে। তখনই রেগে যায় সেই কলির দিদি। তখন সেখানে নিয়ে আসা হয় একলব্যকে। একলব্য তখন বলতে লাগলো, আপনারা কেন বুঝতে পারছেন না আমার স্ত্রীরও এমনটা হয়েছে, প্লিজ আপনারা কোনো নার্সিং হোমে ওনাকে নিয়ে যান, না হলে উনি কিছুতে সুস্থ হবেন না, আপনি আমার কথাটা শুনুন। তখনই ও বলতে লাগলো, ওকে এখানে কে নিয়ে এসেছে, কে নিয়ে এসেছে? এদিকে সত্যজিৎবাবু বলতে লাগলো, রাঙা আমাদেরকে এক্ষুনি সেই হাসপাতালে যেতে হবে, তাড়াতাড়ি বেরিয়ে পড়ো, ওরা না সেই হাসপাতালে আছে। তারপরে একলব্য কে গিয়ে ও সত্যজিৎ বাবু আর রাঙা উদ্ধার করে আনে, কিন্তু হঠাৎ করে খবর পায় যে শহরের বিভিন্ন জায়গায় নাকি ব্যাংক ডাকাতি হয়েছে আর সেটা নাকি রাঙাই করেছে। তখন সত্যজিৎ বাবু বলতে লাগলো, সমস্ত যে অভিযোগের তীরটা কিন্তু তোমার দিকে যে ছুটছে, কারণ তোমার ছদ্মবেশে কেউ ও সেই কাজটা করছে। তখনই রাঙার সন্দেহ হয় বৃন্দা আর আহিরুর উপরে। তখন বলতে লাগলো, সত্যজিৎ স্যার তুই কোনো চিন্তা করিস না, চব্বিশ ঘন্টার মধ্যে আমি যে নির্দোষ সেটা আমি প্রমাণ করে দেবো। তারপরে রাঙা বৃন্দা আর আহিরির উপরে নজর রাখে আর বলতে লাগলো, ওদের দুটোকে আমার সন্দেহ হচ্ছে। তারপরে ওরা যখন এক জায়গায় যায় তখনই রাঙা পিছন পিছন যায় আর ওদের সে গোপন ভিডিওটা ও ভিডিও করে নিয়ে আসে। আর তারপরে বলতে লাগলো, দেখ দেখ সত্যজিৎ স্যার ব্যাংক ডাকাতির পেছনে কার হাত। তখন একলব্যকে দেখি দেয়। একলব্য তখন বলতে লাগলো, আর শেষ পর্যন্ত আহিরে ডাকাতির কাজ করছে না, ওকে না আমি আর কিছুতে ছেড়ে দেবো না, ওর সাথে আমি কোনো সম্পর্কই রাখবো না। রাঙা তখন বলতে লাগলো, হ্যাঁ রে আহিরি দিদি, তুই শেষ পর্যন্ত আমাকে ফাঁসানোর জন্য ডাকাতির কাজ করলি।